একটু ভাবুন যে মহান রাব্বুল আলামিন আপনাকে কত বড় সুযোগ দিছে, আমাকে কত বড় সুযোগ দিছে, একটু ভাবতে হবে আমাদের। আমি শুক্রবারের কথা বলছিলাম যে শুক্রবার পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আমরা সবাই জানি, যারা মুসলমান আছি, যারা আল্লাহকে বিশ্বাস করি, এটা সবাই জানি যে শুক্রবার পৃথিবী ধ্বংস হয়ে যাবে এবং কিয়ামতের সেই বিশাল বড় সাইরেন শুক্রবারে আল্লাহ পাক বাজায় দিবেন। আর যেটা এই শুক্রবার আমরা দেখতে পেলাম, সমগ্র বাংলাদেশ কাঁপিয়ে দিল মাত্র 5.7। কারো কারো মতে 5.7 এটা হচ্ছে মাত্র, আবার কারো কারো মতে 5.7 এটা হচ্ছে বিশাল আকারের ভূমিকম্প। এই 5.7 মাত্রার ভূমিকম্পে এটা যদি বাংলাদেশে না হতো, অনেক স্কলারদের মতে এটা যদি বাংলাদেশে না হয়ে অন্য কোনো রাষ্ট্রে হতো, তাহলে সে রাষ্ট্র ধ্বংসের লীলা পড়ে যেত। অনেক স্কলারদের মতে বাংলাদেশের আলেমদের সংখ্যা বেশি, ইমানদারের সংখ্যা বেশি, দিনদারের সংখ্যা বেশি। আর এই আলেমগণ, ইমানদারগণ, দিনদারগণ যখন পড়ে নিল লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, তখন আল্লাহ পাক তাদের এই দোয়াটাকে ফেরত দিতে পারেন নাই। সেজন্য আল্লাহ পাক আমাদের ধ্বংস থেকে বাঁচাইয়া দিছেন। একটু ভাবুন যে আমার জীবনের শেষ দিন হতে পারতো সেই দিন। ঢাকা শহর বাংলাদেশের প্রায় সম্পূর্ণ বাংলাদেশেই এই কম্পন সৃষ্টি হয়। ঢাকায় বড় বড় 14 তলা, 15 তলা, 20 তলা, 25 তলা বিল্ডিং ঢাকা শহরে আছে। এটা পড়ে যাওয়ার জন্য 2-3 সেকেন্ডই যথেষ্ট ছিল। 7 থেকে 8 সেকেন্ড দীর্ঘায়ু ছিল 5.7 মাত্রার এই কম্পন। যা ক্ষয়ক্ষতি হয়েছে সেটা ক্ষয়ক্ষতির মধ্যেই পড়ে না। এত বড় ভূমিকম্প একটি দেশের ভিতরে এতভাবে কাঁপিয়ে গেল, সেটা আসলে কম্পনের মানে ক্ষতির মধ্যেই পড়ে না যতটুকু ক্ষতি হয়। এবং গবেষকরা বলতেছে as soon as possible again start earthquake, যে কোনো মুহূর্তে আবার ভূমিকম্প হতে পারে আর্থকোয়েক গবেষকদের মতে। তা আপনি যদি শুক্রবার ধ্বংসলীলায় আপনি যদি শেষে যেতেন, আল্লাহর কাছে চলে যেতেন, যারা ফজরের নামাজটা পড়েছিলেন তারা খুব ভাগ্যবান, অন্তত বলতে পারতেন যে আল্লাহ তোমার শেষ নামাজটা আমি পড়ছি। যেহেতু আল্লাহ আপনাকে সুযোগ দিছে তওবা করার জন্য, ইস্তেগফার করার জন্য, আল্লাহর কাছে যাওয়ার প্রস্তুতি নেওয়ার জন্য, সেজন্য আপনি এখন থেকে প্রস্তুত হয়ে যান। আর এক ওয়াক্ত নামাজ মিস দিয়েন না।
কখন চলে যেতে হবে বলা যাচ্ছে না। এর চেয়ে বড় সুযোগ আর নাই। 5.7 মাত্রার ভূমিকম্পে আমার বিল্ডিং ভেঙে পড়ে নাই, আমি সুস্থ আছি, আমি সম্পূর্ণ ভালো আছি, আল্লাহ পাক আমাকে সেফ রাখছেন। তার মানে কি, আল্লাহ চাচ্ছে আমাকে একটা সুযোগ দেখ, এবং দিছেও তাই। তা আল্লাহ আমাকে যেহেতু সুযোগ দিছে, সেই সুযোগটাকে অবশ্যই আমি কাজে লাগাবো। এখন থেকে, এই মুহূর্ত থেকে সবাই ওয়াদা করে নেন, তওবা করে নেন যে নামাজ আর ছাড়বো না। আজ থেকে যতদিন আল্লাহ বাঁচায় রাখবে ততদিন পর্যন্ত 5 ওয়াক্ত নামাজ ইনশাআল্লাহ তাআলা আদায় করব, জিকির করব, ইস্তেগফার পড়ব। সামনে রমজান আসতেছে, সম্পূর্ণ রমজানটাকে যদি আল্লাহ পাক সেই পর্যন্ত বাঁচায় নেয়, সম্পূর্ণ রমজান যেভাবে ইসলামিক রুলসে মানা উচিত সেভাবেই মানব ইনশাআল্লাহ তাআলা। সদকা করব, দান করব। আপনি হাজার কোটি টাকার মালিক, আজকে যদি আপনি চলে যেতেন, আপনার এই হাজার কোটি টাকা কি কাজে আসতো? অতএব এখন থেকে দান করার চেষ্টা করুন, দান করুন, সদকা করুন, জাকাত দিন। ইনশাআল্লাহ তাআলা এই সুযোগটাকে আমরা কাজে লাগাবো। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।